দেশে একটা নোংরা, নগ্ন, অনাকাঙ্ক্ষিত, দুর্ভাগ্যজনক প্রতিযোগিতা চলছে। প্রতিযোগিতা চলছে আমাদের উনিশশো একাত্তর সালের, আমাদের দেশের জন্ম যেই যুদ্ধের মাধ্যমে হয়েছে, যে সময়ে আমাদের জন্ম হয়েছে, দেশের সার্বভৌমত্বের জন্ম হয়েছে, সেই সময়টা, সেই যুদ্ধ, সেই উনিশশো একাত্তর সালের যে চেতনাবোধ, যেটিকে নিয়ে গত প্রায় বহু যুগ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এটিকে নিজের মতো করে ন্যারেটিভ তৈরি করেছে, নিজের মতো করে ব্যবহার করেছে রাজনীতিতে, নিজের মতো করে আমাদের সমাজ সংসারে নিজের রাজনৈতিক, শুধুমাত্র নিজেদের রাজনৈতিক মুনাফা লাভের জন্য তারা মানুষকে বিভ্রান্ত করেছে, নিজেদের মতো গল্প তৈরি করেছে। এটি শুধুমাত্র এটি আমি বলছি না, আমি বলছি রাজনীতিবিদদের যে আওয়ামী লীগের উনিশশো একাত্তর সালের চেতনাকে নিয়ে রাজনীতিকরণ যেভাবে করেছে, এই এইসব বিষয়গুলি, এইসব অভিযোগগুলি এসছে বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল, ছোট ছোট মাঝারি ধরনের রাজনৈতিক দল, যেসব দলের নেতারাও সেই উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে নিজেরাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু পরবর্তীতে ওই চেতনাটাকে আওয়ামী লীগ নিজেদের শুধুমাত্র রাজনৈতিক স্বার্থের জন্যই ব্যবহার করেছে। এটি বহু রাজনীতিবিদরা বলেছে, এটি আমি আমার জায়গা থেকে বলছি। এই কারণে আবারও কি উনিশশো একাত্তর সালকে বিক্রি করবার জন্য আমরা চেষ্টা করছি? আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আওয়ামী লীগবিহীন যে রাজনীতি চলছে বাংলাদেশে, এই রাজনীতিতে যারা আওয়ামী লীগ টেনে হিচড়ে নামানোর জন্য অথবা আওয়ামী লীগ দ্বারা যারা গত ষোলো বছর অন্তত পক্ষে সরাসরি নির্যাতিত হয়েছে, সরাসরি নিপীড়ন, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশে ঠিক আগ পর্যন্ত যারা নিজেদেরকে, নিজেদের অস্তিত্ব পর্যন্ত হারাতে বসেছিল, নিজেদেরকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করার যে চূড়ান্ত পরিস্থিতি আমরা দেখেছি, সেটির শিকার হতে হয়েছিল সবগুলো দল। যেমন জামাত ইসলামকে কিন্তু আমরা দেখেছি জাস্ট চব্বিশের আন্দোলনের চূড়ান্ত আন্দোলনের পাঁচই আগস্টের আগে চার পাঁচ দিন আগে ব্যান করেছে। এরপরে আমরা যতটুকু জেনেছি যে বিএনপিকে ব্যান করবার জন্য মন্ত্রী পর্যায়ের মিটিং হয়েছে এবং মন্ত্রী পর্যায়ে বিভিন্ন সংস্থা থেকে আওয়ামী লীগের বিভিন্ন ছোট ছোট সংস্থা বা সংগঠনগুলো দাবি জানিয়েছিল আনুষ্ঠানিকভাবে যে বিএনপিকে ব্যান করতে হবে। এটির ভিডিও আমরা এখনও পর্যন্ত দেখি। এই দলগুলো, যে দলগুলো তৎকালীন সময় ব্যান্ড হবার মতো চূড়ান্ত পর্যায়ে ছিল, এই দলগুলো এখন নিজেদের মধ্যে ভয়ঙ্কর নোংরা প্রতিযোগিতা লেগেছে যে কিভাবে একে অপরকে হেয় করা যায়। ছি, এই মানুষগুলো, এই দলগুলো রাজনীতি করবে? এরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে একসাথে লড়াই করে আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি দিন থাকতে পারবে? আমি লিখে দিচ্ছি, আজকে বলে দিচ্ছি, বাংলাদেশে বিএনপি, জামাত ইসলাম বা অন্যান্য দলগুলো কে দোষ করছে, কে মন্দ করছে, ভালো করছে, এই বিচার আমি করতে চাই না। কারণ আমার আমি জানি, তবুও বলতে চাই না, কারণ এগুলি খুবই নিকৃষ্ট ধরনের রাজনৈতিক চর্চা চলছে। আমি মুখে আনতেও আমার খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। কারণ আওয়ামী লীগ একটা সময় খুব ভালো রাজনীতি করেছে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ভূমিকার কথা কখনোই ভোলার মতো নয়। But at the same time বঙ্গবন্ধুর অনেক সমালোচনা আছে, কিন্তু তাই বলে আমি বঙ্গবন্ধুর যে অবদান সেগুলিকে আমি কোনোভাবেই ওভারলুক করতে পারবো না, ইগনোর করতে পারবো না। At the same time Ziaur রহমানের, সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের যে অবদান, সেটিকে ভুলে, সেটিকে ইগনোর করে কোনোভাবেই উনিশশো একাত্তর সালকে আপনি দাঁড় করাতে পারবেন না। কিন্তু এগুলো হয়েছে। জিয়াউর রহমানের নাম বাংলাদেশকে নিশ্চিহ্ন করবার জন্য জিয়াউর রহমান যে বীর উত্তম, সেই খেতাব পর্যন্ত তুলে নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। জিয়াউর রহমান একজন পাকিস্তানি চর ছিল, এটি এস্টাবলিশ করা হয়েছে। জিয়াউর রহমানের মানে যে অবদান ছিল, তার যে ঐতিহাসিক ইতিহাসে মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকা ছিল, সেগুলি ইতিহাস থেকে সম্পূর্ণ মুছে ফেলার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। এসব কিছু আমরা ভুলে গেছি। ভুলে গিয়ে আমরা উনিশশো একাত্তর সালের যে চেতনা, যেটা নিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ শুধুমাত্র নিজেদের রাজনীতির জন্য ব্যবহার করেছিল, অপব্যবহার করেছিল, তাদের তো রাজনৈতিক ব্যবহার একদিন উনিশশো একাত্তর সাল সবার, সবাই আমরা, আমি মনে করি প্রত্যেকটা পদে পদে মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের চেতনাকে আমাদের পাশে রাখতে হবে। কিন্তু এটাকে যখন আপনি পুঁজি করে আপনার রাজনৈতিক যে মুনাফা করবার জন্য, রাজনৈতিকভাবে আপনি লাভবান হবার জন্য যখন আপনি অপব্যবহার করবেন, তখন এটি কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু আমরা দেখছি যে পথে শেখ হাসিনা গিয়েছিল, যেই একমাত্র পবিত্র এই চেতনাবোধকে কাজে লাগিয়ে নিজেদের পক্ষে রাজনৈতিক সমর্থন আদায়ের জন্য যেভাবে নোংরাভাবে এই পবিত্র চেতনাকে কাজে লাগিয়েছিল, সে একই পথে অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে চলা শুরু করেছে।
এটি দুঃখজনক এবং আমি মনে করি শেখ হাসিনা না ফিরুক, কিন্তু আওয়ামী লীগের যে মানুষগুলো এখনও পর্যন্ত রয়েছে বাংলাদেশে, যারা নিরপরাধ, তারা একদিন না একদিন ফিরবে এবং তাদের ফেরানোর জন্য বর্তমানে যে প্রতিযোগিতা, তাদের সমর্থন পাওয়ার জন্য বর্তমানে যে প্রতিযোগিতা নিজেদের মধ্যে আপনারা চালাচ্ছেন, এটি হাস্যকর এবং সবাই বোঝে যে আপনারা কেন করছেন। ভোটের রাজনীতিতে নিজেদের অস্তিত্বকে বিলীন করে নিজেদের মধ্যে একটা ভয়ঙ্কর অনৈক্য, নিজেদের মধ্যে একটা ভয়ঙ্কর দেয়াল তৈরি করে, বিশাল দেয়াল তৈরি করছেন, সে দেয়াল নিজেরাই তৈরি করে আবার টপকানোর জন্য যে প্রতিযোগিতা করছে সেটা বোকামি ছাড়া আর কিছু নয়। কারণ যত বড় দেয়াল আপনারা তৈরি করছেন, এটিকে টপকে বিজয়ী হবার মতো সেই সুযোগ আর নাই, থাকছে না, আমি দেখছি না অন্ততপক্ষে। কারণ এই দুই পক্ষই হারতে হবে, কারণ এই দেয়াল কেউ টপকাবার মতো আর সুযোগ থাকবে না। এই দেয়াল কোন সময় মানে দেখবেন যে অন্য কেউ নিচে দিয়ে এমনভাবে খুঁড়বে, হঠাৎ করে ধপাস করে দুই পক্ষের মধ্যেই পড়বে, দুই পক্ষের উপর এমনভাবে পড়বে এই দুই পক্ষই শেষ পর্যন্ত ফিনিশ হয়ে যাবেন। আবারও সেই গোপনে যারা ষড়যন্ত্র করে আপনাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়াল তুলেছে, দেয়াল তোলার জন্য সহযোগিতা করেছে, সেই আপনারা যেসব শক্তির বিরুদ্ধে সারা জীবন যুদ্ধ করে এসেছেন, সারা জীবন লড়াই করে এসেছেন, কিছুই তো করতে পারেননি। আমাদের এই শুধুমাত্র সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, তারপরে দিনমজুর, সাধারণ জনতা, ছাত্র, হ্যাঁ, এরাই জীবন দিয়ে আপনাদেরকে এই বিজয় এনে দিয়েছিল দুই হাজার চব্বিশে, সেটিকে আপনারা রাখতে পারেননি। না রাখতে পেরে যেভাবে আপনারা একে অপরের বিরুদ্ধে লেগেছেন, এটির বেশি দিন আপনারা এই বিজয়কে নিয়ে সামনে চলতে পারবেন না। আপনারা বারবার চব্বিশকে এখন নাই করে দিয়েছেন, কারণ চব্বিশে আপনাদের কারো ভূমিকা ছিল না। আপনারা যারা বর্তমানে চব্বিশকে নিয়ে কোনো মানে চব্বিশের চেতনাবোধকে আপনারা কোনোভাবেই চর্চা করছেন না, কারণ হচ্ছে চব্বিশের মধ্যে আপনাদের কারোই ওইরকমভাবে রাজনৈতিক ভূমিকা ছিল না, যে কারণে আপনারা চব্বিশ নিয়ে বেশি মাথা ঘামান না, চব্বিশকে আপনারা গুরুত্ব দিতে চান না। আপনারা বারবার সেই আবারও উনিশশো একাত্তর সালকে সামনে এসে রেখে যেভাবে একে অপরের বিরুদ্ধে লাগছেন, এতে করে যারা চব্বিশ দেখেছে, যাদের চোখের সামনে চব্বিশের রক্তাক্ত যে ভয়ঙ্কর ছত্রিশ দিন দেখেছে, তারা আপনাদেরকে ভুলবে না, তারা আপনাদেরকে ক্ষমা করবে না। তা আমি একটা অনুরোধ করতে চাই এই ভিডিওটির মাধ্যমে। আমরা এখন ফেসবুক খুললেই দেখি শুধুমাত্র যারা চব্বিশকে চব্বিশে নির্যাতিত হয়েছিল, চব্বিশে যারা চব্বিশের মাধ্যমে নিজেদের রাজনৈতিক মুক্তি পেয়েছিল, তারা মোটামুটি বহু পক্ষ এখন মুখোমুখি পক্ষ হয়ে গেছে। এবং এটি খুবই মেটিকুলাসলি ডিজাইনড হচ্ছে, যে ডিজাইনের মধ্যে এই কয়েকটি দল পা রাখছে। এই পা রাখার পরবর্তী যে আমরা পরবর্তী সিনারিও যেটা আমরা অনুভব করছি, অনুমান করছি, সেটি কারোর জন্যই ভালো নয়, কারোর জন্যই ভালো নয় বলে রাখছি। আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কি না সেটি জানি না, আমার কাছে মনে হচ্ছে না যে হওয়ার মতো কোনো পরিস্থিতি, তবে অনেক ভয়ঙ্কর কিছু সামনে অপেক্ষা করছে, এটি সত্য। আপনারা পিছিয়ে আসুন, এতটুকুই বলবো। সালাম।